আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডের ন্যাচারাল ড্রাই ফ্রুটের কালেকশন এবং বলবো এর মূল্য সম্পর্কে। এই ড্রাই ফ্রুটগুলো বাণিজ্য মেলা বিশেষ ডিসকাউন্টে সেল করা হচ্ছে। এখানে এলে আপনারা এই ড্রাই ফ্রুটগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। চলুন আমরা এক এক করে ড্রাই ফ্রুটগুলো দেখে নিই। এটা কি বলেন ভাইয়া?
এটা রেড চেরি ভাইয়া,
Red cherry. হ্যাঁ, আমরা এখন রেড চেরি দেখতে পাচ্ছি। এখানে কতটুকু আছে?
এটা দুশো গ্রাম,
দুইশো গ্রাম। বিক্রি মূল্য কত?
এটা বিক্রি মূল্য একশো আশি।
একশো আশি টাকা। এটা কি?
এটা হলো এপ্রিকট টমেটোর, হ্যাঁ টক মিষ্টি হবে এটা।
এপ্রিকট, টক মিষ্টি, টমেটোর এপ্রিকট।
হুম, টমেটো টাইপের এপ্রিকট।
এটা এখানে কত আছে? কত গ্রাম?
এটা দুশো গ্রাম,
দুইশো গ্রাম। বিক্রি মূল্য কত?
এটা একশো নব্বই।
একশো নব্বই টাকা।
এটা তেঁতুলের, এটা টক জাল মিষ্টি হবে,
টক জাল মিষ্টি, তেঁতুলের,
এটা তেঁতুলের
তেঁতুলের টক জাল মিষ্টি, এটা দুইশো গ্রাম, দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম, দেড়শো টাকা।
এটা বিক্রি মূল্য কত? দেড়শো টাকা। মেলা উপলক্ষে কিরকম ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
আপনার দশ টাকা কম, মানে দশ টাকায় এরকম সামথিং কম দিচ্ছি, মানে আমাদের ডিসকাউন্ট নেই।
ডিসকাউন্ট দিচ্ছেন, বিশেষ
আমাদের একসাথে তিন চারটা প্রোডাক্ট নিলে আমরা জাস্ট একটু ওনার করি, হ্যাঁ আমাদের ডিসকাউন্ট কোনো ই নেই, সিস্টেম নেই, একটু একটু ডিসকাউন্ট।
অনার করেন। ওকে, এটাই যে একটা ছোটখাটো হইলেও এটা একটা ডিসকাউন্টই বলা চলে। এটা কিসের?
এটা সাকুরা প্লাম, হ্যাঁ এটা টক মিষ্টি, এটা বিচিটা ভেঙে খেলে এটা একটা মিষ্টি ফ্লেভার বের হয়।
সাগুরা প্লাম
এটা হলো দেড়শো গ্রাম, এটা রেট, হ্যাঁ এটা রেটও দেড়শো টাকা।
মিষ্টি, দেড়শো গ্রাম,
এটার মধ্যে তিনটা ইয়ে হয়, একটা দুইশো গ্রাম হয়, একটা দেড়শো গ্রাম হয়, একটা হ্যাঁ দুইশো বিশ গ্রাম।
দেড়শো, বিভিন্ন সাইজের রয়েছে এখানে। এটা বিক্রি মূল্য কত?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি তেঁতুল, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল, জি
এগুলো এগুলো বক্সে কতটুকু আছে?
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের উপরে
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের উপরে। বিক্রি মূল্য কত?
তিনশো টাকা, তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা
এটা কোনো ছাড় নাই, এটা ফিক্স।
ফিক্সড, তিনশো টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই এটা খাও না ভাই, এটা মাশমালো, প্রত্যেকটার মধ্যে আপনার জেলি টাইপের আছে।
মার্শমেলো
হ্যাঁ এটা তিনটা ফ্লেভার হয়, চকলেট ফ্লেভার, হ্যাঁ চকলেট ফ্লেভার, এই যে চকলেট, স্ট্রবেরি আর এটা মিক্স।
তিনটা ফ্লেভারের হয়।
যেটা ফ্লেভারের, হ্যাঁ যেটা ফ্লেভারের সেটার মধ্যেই তার ফ্লেভারের মানে জেলি আছে, ইন্ডিভিজুয়াল প্যাক করা।
হ্যাঁ, মিক্সড চকলেট স্ট্রবেরি জেলি আছে,
এটা রেট হলো দুশো বিশ টাকা, আমরা দুশো, হ্যাঁ এখানে আপনার গ্রাম হিসাব করা, এখানে তিরিশটা প্যাকেট থাকে।
দুইশো বিশ টাকা প্যাকেট। কতটুকু আছে এখানে? তিরিশটা প্যাকেট, ভিতরে তিরিশটা প্যাকেট আছে।
হ্যাঁ ইন্ডিভিজুয়াল প্যাক করা, এটা তিরিশটা থাকে, দুশো বিশ টাকা রেট।
আপনার কত বললেন? দুইশো বিশ টাকা।
এগুলা কি
এটা আমসত্ত্ব।
আমসত্ত্ব?
হ্যাঁ, এটা একশো মানে শুধু বত্রিশ গ্রাম। এটা ভালো লাগলে এটার মধ্যে আমাদের তিনটা কোয়ালিটি হয়, আপনার কাঁচা পাকা, আর একটা হলো কাঁচা আমের।
তিনটা কোয়ালিটির হয়।
একটা কাঁচাটা যেটা ওটা হলো টক মিষ্টি, আর যেটা পাকা, হ্যাঁ হ্যাঁ এটা রেট হলো আড়াইশো টাকা,
হ্যাঁ, কাঁচাটাও আছে, এই যে কাঁচাটা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। থাইল্যান্ডের এটা একটা ব্র্যান্ড, হ্যাঁ এটা একটা ব্র্যান্ডেড এসএমসি।
আমসত্ত্ব, থাইল্যান্ডের আমসত্ত্ব
আর এটা হলো আড়াইশো গ্রাম, এটা মাত্র দুইশো টাকা।
আড়াইশো গ্রাম, দুইশো টাকা।
জি হ্যাঁ,
এগুলো কি বলে, ম্যাঙ্গো, ম্যাঙ্গো বার?
হ্যাঁ, dry dry mango,
mango বান্না mango
হ্যাঁ হ্যাঁ, ড্রাই ম্যাঙ্গো।
dry mango, dry
আমরা দেখতে পাচ্ছি ড্রাই ম্যাঙ্গো, পাকা না কাঁচা?
পাকা।
পাকা, পাকা ড্রাই ম্যাঙ্গো, থাই ম্যাঙ্গো। এটা কত কতটুকু? আশি গ্রাম। বিক্রি মূল্য কত?
বিক্রি মূল্য হচ্ছে দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা
এটা হচ্ছে আমের dry dry
dry dry mango, এটা ড্রাই ম্যাঙ্গো। এটা কত মূল্য? কত?
দেড়শো টাকা,
একশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে যে এগুলা এগুলা দেড়শো টাকা, এগুলা এগুলা দেড়শো টাকা, এটা দুশো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি ড্রাই পাইনাপেল, এর বিক্রয় মূল্য হচ্ছে কত? দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ড্রাই কুইন টমেটো, থাইল্যান্ডের ড্রাই কুইন টমেটো বিক্রয় মূল্য হচ্ছে দেড়শো টাকা। এটা কি কালো আঙ্গুরটা?
হ্যাঁ, কালো
জি, আমরা এখন দেখতে পাচ্ছি ড্রাই কালো আঙ্গুর, এটা বিক্রয় মূল্য কত?
দুশো টাকা।
দুইশো টাকা। কতটুকু আছে এখানে?
এটা একশো দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম। দেড়শো গ্রামের বিক্রয় মূল্য হচ্ছে দুইশত টাকা। ড্রাই কালো আঙ্গুর। আর এটা সাদা
সাদা আঙ্গুরটা
না সাদা না, সবুজ।
আঙ্গুর,
একটু সবুজটা, সবুজ আর সাদা এক।
ড্রাই আঙ্গুর, এটা বিক্রয় মূল্য হচ্ছে দুইশত টাকা।
এটা একটা মিক্স ফুড, এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা কি মিক্স ফুড?
হ্যাঁ, আম আছে, আপেল আছে, পেঁপে, আর কয়েকটা।
আম, আপেল, পেঁপে, মিক্স ফ্রুটের একটি প্যাকেজ দেখতে পাচ্ছি আমরা। এটা বিক্রি মূল্য কত?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা।
এখন দেখতে পাচ্ছি বার্গার চকলেট, থাইল্যান্ডের বার্গার চকলেট, এর বিক্রি মূল্য কত?
তিনশো টাকা।
তিনশো টাকা পার প্যাকেট, বিক্রি মূল্য হচ্ছে তিনশো টাকা।
একটা আছে একই সে তিনশো টাকা। এটা মানুষের দাঁত, বাচ্চার দাঁত, কান, চোখ এইগুলো আছে।
ও, বাচ্চাদের বিভিন্ন রকমের ডিজাইনের চকলেট। এটা
কামি
গামি ফ্যান, ফ্যান গাছ, ফ্যান। এটা বিক্রি মূল্য কত?
তিনশো টাকা।
তিনশো টাকা পার প্যাকেট। সুন্দর একটি জার, চকলেট জার, এটা মিক্সড মিক্সড চকলেট না? এটা এখানে কতটুকু আছে চকলেট?
এটা গ্রাম আছে, গ্রাম হইলো কত গ্রাম? এখানে কত গ্রাম?
এটা চারশো পঁয়ষট্টি গ্রাম।
চারশো পঁয়ষট্টি গ্রাম। দুশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এই চকলেটগুলো হচ্ছে চারশো পঁয়ষট্টি গ্রামের প্যাকেজ। আপনার বিভিন্ন রকমের চকলেট রয়েছে এর ভিতরে। বিক্রি মূল্য কত এগুলো?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা হলে সুন্দর সুন্দর এই চকলেটগুলো ক্রয় করতে পারেন। এখন সুন্দর একটি থাইল্যান্ডের প্রোডাক্ট দেখতে পাচ্ছি, সাকুরা প্লাম।
টু ফিফটি এক,
এটা বিক্রি মূল্য কত?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা পার জার। এই জারে কতটুকু আছে?
এটা ছিল দুইশো বিশ গ্রাম।
দুইশো বিশ গ্রাম, দুইশো বিশ গ্রাম পার জারে। এখন দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর আইসক্রিম মেলোস, এগুলো কত করে? দেড়শো টাকা পার প্যাকেট। এগুলো কি দাদা?
এটা হলো মাশমেলো, এটা একটা ষাট টাকা, দুইটা একশো টাকা।
মার্শমেলো, স্ট্রবেরি মার্শমেলো। এখন দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর স্ট্রবেরি মার্শমেলো।
আসেন আপু, ভিতরে আসেন, দেখেন।
এগুলো কত করে?
একটা ষাট টাকা।
ষাট টাকা প্যাকেট, ষাট টাকা পার বক্স। দুইটা একশো, দুইটা নিলে ডিসকাউন্ট পাবেন। ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে থাইল্যান্ডের প্যাভিলিয়নে যে ড্রাই ফ্রুট এবং চকলেটের কালেকশনগুলো দেখালাম, এখানে এলে আপনারা এই সুন্দর সুন্দর থাইল্যান্ডের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। কিছু ডিসকাউন্টও রয়েছে, ডিসকাউন্টের সাথেও ক্রয় করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।